তো হিন্দি ফিল্মের নায়িকারা হার মেনে যাবে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও সবাই আগের চেয়ে একটু ভালো আছি। সুস্মিতা শ্রাবন্তী ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ব্লগ স্টার্ট করছি। তো এখন দেখতে দেখতে সকাল 9টা বেজে গেল। সব কাজ সেরে তারপরে এলাম তোমাদের সামনে। আমি ভাবলাম যে কাজগুলো পড়ে থাকলে না ব্লগ স্টার্ট করলে খুব খারাপ লাগে, সেই জন্য ভাবলাম আজকে কাজগুলো সেরেই নিই, তারপরে বন্ধুদের সঙ্গে আসবো। তো আমাদের ঠাকুমা আগের তুলনায় এখন অনেক ভালো আছে, সুস্থ আছে। তো আগে তো ভেবেছিলাম, আগের যা কন্ডিশন ছিল ভেবেছিলাম উনি হয়তো আর উঠতেই পারবেন না। তা এখন দেখি আস্তে আস্তে উনি ঠিক হচ্ছেন। তা ডাক্তারে বলছে উনি আগের মতো আবার ঠিক স্বাভাবিক অবস্থায় চলে আসবে। তো আকাশের পরিস্থিতি খুবই খারাপ, যে ঠাকুমাকে একটু বাইরে বার করবো, বাইরে ধরে ধরে হাঁটাবো, সেটা তো আর হচ্ছে না। এত বৃষ্টি পড়ছে, এত বাইরে উঠোনের মাটি একদম কাদা হয়ে আছে, তো সেই জন্য আর বাইরে ওনাকে হাঁটাতে পারছি না। বারান্দার মধ্যেই মাঝে মাঝে একটু একটু করে চলাচল করাচ্ছি। আর ফিজিওথেরাপি করতে আসলে ডাক্তারই একটু একটু করে হাঁটান। তো এই দেখো এখন সকাল 9টা বাজে, মুড়ি খাবার তরকারি এখনো হয়নি। তা সেই জন্যই আমি রান্নাঘর থেকেই ব্লগটা স্টার্ট করলাম। তো মুড়ি খাওয়ার জন্য আজকে বরবটি সিদ্ধ করা হয়েছে। তো বরবটি সিদ্ধ সিদ্ধ কেউ খেতে চায় না, তাই জিরে ফোড়ন দিয়ে একটু রান্না করে দেবো। তো চলো আগে বরবটিটা রান্না করেই নি, নাহলে সায়ন মুড়ি খাবে বলে বলছে আমার খিদে পেয়েছে। ও আবার হিন্দিতে বলছে, আমি তো হিন্দি বলতে পারি না, হিন্দিতে বলছে। হিন্দিতে কি বলছে শোনা, এসো দেখো সায়ন।
भूख लग गया, भूख लग गया।
শুনতে পারলে তোমরা, কিন্তু আমি হিন্দি জানি না, কি করব। তো সায়ন হিন্দিতে বলতে পারে, সায়ন সবসময় টিভি দেখছে, ও হিন্দি বলছে। আর মা এদিকে বাজার করে নিয়েও চলে এসেছে। অনেকটাই বেলা হয়ে গেছে, আমি বরবটিটা রান্না করে নিই। ঠাকুমাকেও মুড়ি দিতে হবে, আর সায়নও শুনলে খিদে পেয়েছে। তো চলো পরে ঠিক করে দেবো।
ভেঙে গেছে।
চলে যাচ্ছে, হবে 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 হবে।
তো এই দেখো মা হাট থেকে চলে এসেছে, কত কি নিয়ে এসেছে দেখো, কত রকম শাক নিয়ে এসেছেন।
ওটা মেথি শাক, নাজমির শাক।
ও এটা মেথি শাক, এটা পালং শাক, আর এই যে বাটা মাছ নিয়ে এসেছে।
এই মাছগুলো হলো।
তো ঠিক আছে, আমি এদিকে একটু ব্যবস্থা করে নিই, তারপরে মাছগুলোও কাটতে হবে। তো এই দেখো আমার বরবটি সিদ্ধ রান্না করা হয়ে গেল। আগের থেকেই মা সকালবেলায় সিদ্ধ করতে দিয়ে দিয়েছিল প্রেসার কুকারে, সেই জন্য একটু তাড়াতাড়ি হয়ে গেল। আমি একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম, সবাই মিলেই বরবটিটা রান্না করা হয়ে গেল। তো তোমরা এইভাবে কে কে বরবটি সিদ্ধ খাও একটু বলবে তো, তোমরা কিভাবে রান্না করো সেটা জানাবে। আর এই বরবটির সিদ্ধটা যখন খাওয়া হবে তখন যদি একটু কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁয়াজ কুচিয়ে নেওয়া হয় আরও টেস্টি হয়ে যায়। তো তোমাদের দাদা ভাই খেতে খুব ভালোবাসে, বরবটি সিদ্ধ করলেই বলবে যে একটু লাউ দেবে। আমি এর মধ্যে লাউ দিয়েছি, কিন্তু তোমাদের দাদা ভাই তো বাড়িতে নেই, তো বাড়িতে থাকলে ভালোই হতো। আর লাউটা তো এই কদিন আর রাখাও যাবে না, রাখলে নষ্ট হয়ে যাবে।
কালকে সায়নের বন্ধুর বাড়ি থেকে লাউটা এসেছে, দিদিভাই নিয়ে এসেছে। বৃষ্টি পড়ছিল, ওরা তো আটকে গেছিল ওখানে, দুপুরে বাড়ি আসতে পারেনি। সাইকেল নিয়ে গেছে তো, যে টোটোয় করে হলে আবার চলে আসতো। তো বৃষ্টিটা কমার পরে তারপরে এসছে, তবু সাইকেল নিয়ে আসতে পারেনি, রাস্তায় প্রচুর কাদা হয়ে গেছিল, টোটোয় করেই বাড়িতে এসছে ওরা। আর এই বরবটি সিদ্ধ রান্নার সময় যেহেতু লাউ দেওয়া আছে, আর অনেক অনেক অনেকে সবজি দেয় অনেক, তা একটু চিনি দিয়ে দিলে খেতে আরো সুস্বাদু হয়। আর লবণটা তো পরিমাণ মতন দিতেই হয়। তো সায়নের জন্য একটু তুলে নেব, সায়নের জন্য আর ঠাকুমার জন্য একটু তুলে নেবো, দিয়ে লঙ্কাটা দেবো, তাহলেই হয়ে যাবে।
আর সবজি বেশি হবে।
তো মা এদিকে মাছ বাছতে বসে গেছে, ছোট ছোট মাছ, মা বলছে হাত দিয়েই বেছে নেবো, বটিটা নিচ্ছে না। আর দিদিভাই সকাল সকাল কাজ সেরে নিয়েছে, ঠাকুর পুজো করে চলে এসেছে।
আস্তে আস্তে।
গায়ের জোরে বটিটা নিন। হ্যাঁ, এদিকে বরবটি সিদ্ধটাও রান্না হয়ে গেছে, এটা নামিয়ে নি তাহলেই হয়ে যাবে।
এই ছেলেটা বল তাই মাই নেবে বড় মাছের একটা।
আমি স্নান করে এসে শুনছি দিদিভাই ঠাকুমাকে তুলে পরিষ্কার করিয়ে মুড়ি খাইয়ে ওষুধ খাইয়ে তারপর এসছে। এবার দিদিভাই সায়নকে রেডি করছে, স্কুলে নিয়ে যাবে। তো 10টা তো বেজেই গেছে, তো ওদেরও দেরি হয়ে যাচ্ছে। তা আজকে তো সায়ন টোটোয় করেই যাবে, তো সাইকেলটা তো বাড়িতে আনতে পারিনি কালকে বৃষ্টির জন্যে, তো সেই জন্যই একটু দেরি করছে, যে টোটোয় করেই তো যাবো, 10:30টার সময় বেরোলেও হবে। তা সাইকেলে করে গেলেও 10:30 10:45টায় বেরোলেও হয়, কিন্তু রাস্তায় প্রচুর কাদা হয়েছে। চলো ছাদে গিয়ে ভিজে জামা কাপড়গুলো শুকাতে দিয়ে আসি। আর কালকের জামা কাপড়ও শুকায়নি, ওইগুলোও নিয়ে যাবো, দিয়ে একবারে ছাদে দিয়ে আসি। আজকে দেখছি রোদ্দুর বেরিয়েছে, তো তাড়াতাড়ি শুকিয়েই যাবে সব, সকাল সকাল দিয়ে আসি, তারপরে এসে মুড়ি খাবো।
আমি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ছাদে চলে এসেছি। আর ছাদে এসে যেটা দেখলাম সেটা দেখে তো আমার খুব ভালো লাগছে যে সূর্য মামা উঁকি মারছে। তো যাই হোক, আজকে দুদিন পরে রোদ্দুর উঠেছে। আমার যে কি আনন্দ হচ্ছে তোমাদেরকে কি বলবো, কারণ আমার তো জামা কাপড় সবই ভিজে, যদি রোদ্দুরটা না ওঠে তাহলে কি করে শুকাবো। আর শুধু আমার বলে নয়, ঠাকুমায়ের, সায়নের, দিদিভাইয়ের, মায়ের সবার জামা কাপড়ই ভিজে আছে। তো বাড়িতে কোথায় শুকাতে দেবো ছাদে ছাড়া? তো আমি তো এগুলো নিয়ে ছাদে চলে এসেছি, এখনও তো ছাদে কেউ আসেনি। তো আমি আমারগুলো এখন দিয়ে যাই, পরে আবার ওগুলো এসে দিয়ে যাব।
তো জামা কাপড় শুকাতে দিয়ে একটু মুড়ি খেয়ে রান্না করতে চলে এসেছি। তো রান্না করতে অনেকক্ষণ আগেই এসেছি, কিন্তু রান্না করার কিছু জোগাড় করা হয়নি। তরকারি কেটে মশলা বেটে সব রেডি করে নিয়েছি, আর ভাতটাও এদিকে চাপিয়ে দিয়েছি, এরকম ভাত হচ্ছে। আর দেখো আজকে আমাদের কি কি রান্না হচ্ছে। তার আগে বলি, ঠাকুমাকে ফিজিওথেরাপি করতে এসেছিল, কিন্তু তোমাদেরকে দেখাতে পারছি না এই কারণেই, আসলে বয়স হয়েছে তো, আর একটু চিৎকার চেঁচামেচি করছে যখন ফিজিওথেরাপি করছে, নিজেরাও দাঁড়িয়ে দেখতে পাচ্ছি না, সেই জন্য আর তোমাদেরকেও দেখাচ্ছি না। তো দেখো আজকে আমাদের কি কি রান্না হচ্ছে।
তো এই যে দেখো ভাতটা প্রায় হয়ে গেছে, আর একটু হলেই হয়ে যাবে। আর এইদিকে যেটা হচ্ছে মেথির শাক কেটে রেখেছি, মেথির শাক বেগুন দিয়ে ভাজা করব। মেথির শাকটা তিতো হয় খেতে, আর আমি তো একেবারেই তিতো খেতে পারি না, তিতো খেতে হলেই আমার যত কষ্ট। আর এমনি তরকারি আজকে কিছু রান্না করব না, যে জিনিস সবজি রান্না করছি এক গাদা করে থেকে যাচ্ছে, সেগুলো ফেলে দিতে হচ্ছে। তাই ভাবলাম যে আজকে এই মেথির শাকটা ভাজা করব আর পেঁপে আলুটা সিদ্ধ দেবো। ঠাকুমাকে একটু পেঁপে সিদ্ধ দেবো আর একটু আলু সিদ্ধও দেবো। ঠাকুমাও বলেছে আজকে আর ঝোল খাবে না। আর মাছের ঝাল করব, মা বাটা মাছ এনেছে, তোমরা তখন দেখলে। মাছের ঝাল করব। আর এই যে মশলাটাও আমি বেটে রেখেছি, এখানে মশলা দিয়েছি সর্ষে, আদা, জিরে বেটেছি আর কাঁচা লঙ্কা। আজকে আর রসুন দিইনি, দেখি আদা জিরে দিয়েই কেমন লাগে খেতে। আর সর্ষে মাছের ঝালে তো খুবই ভালো লাগে খেতে। আর এদিকে টমেটো, পেঁয়াজ আর ধনে পাতাটা কেটে রেখেছি। তো এই তো ভাতটা মনে হচ্ছে হয়েও গেছে ভাত, এবার ভাতটা নামিয়ে দেবো। এবার তরকারিটা করে নেবো, যেটুকুই করব তাড়াতাড়ি করে নেওয়াই ভালো। তো শাক দিয়ে আর বেগুন দিয়ে তো একসঙ্গে ভাজলে হবে না, যেমন নিম পাতা ভাজা হয় তো সেরকমই আগে বেগুনগুলো ভেজে নিচ্ছি। বেগুনগুলো ভেজে তারপর শাকটা একটু ভেজে তারপর বেগুন আর শাকে একসঙ্গে মিশিয়ে দেবো, তাহলে খেতে ভালো লাগবে। খুব তিতেও হবে না, আর বেশি তিতো হলেও না খেতে পারবো না। মা, দিদিভাই ওরা সবাই তিতো খেতে ভালোবাসে, আর শ্রাবন্তীও তো খুবই তিতো ভালোবাসে খেতে। ওকে নিম পাতা শুধু ভেজে দিলেও শুধুই খেয়ে নেয়, কিন্তু আমি কেন খেতে পারি না জানি না। তিতো খেতে হলে না খুব বিরক্ত লাগে, একটুও মুখে নিতে পারি না তিতো। আগে আগে তো বিয়ের আগে তো মা যখন উচ্ছে ভাজা বা উচ্ছে কোনো তরকারি করলে যখন আমাকে দিত খেতে, আমি না উচ্ছেগুলো বেছে বেছে সরিয়ে রেখে দিতাম, উচ্ছেগুলো খেতাম না। তারপর আবার মা যখন থালাটা তুলতে যেত তখন দেখতে পেত যে আমি উচ্ছেগুলো খাইনি, উচ্ছেগুলো ফেলে দিয়েছি, তখন ওরা খুব বকাবকি করতো। আমি ছোটোর থেকেই তিতোটা খেতে পারি না, তো সেই কথাগুলো এখন মনে পড়ে যে তিতো খেতে পারতাম না বলে যে মা এরকম বকাবকি করতো। কিন্তু এখন খেতে না চাইলেও একটু একটু খেতে হয়, না হলে তোমাদের দাদাভাই আবার খুব বকাবকি করে। তো বেগুনটা তো প্রায় ভাজা হয়েই গেছে, এবার আমি শাকটা একটু ভেজে নেব। মেথির শাকটা যেই কড়াইয়ে দিয়েছি এত সুন্দর একটা সেন্ট বার হচ্ছে, মনে হচ্ছে যে খেতে পারবো, কিন্তু জানি না কতটা খেতে পারবো না পারবো।
একটুখানি সামান্য মিষ্টি দিলে
তিতোতে কেউ মিষ্টি দেয় তোমরা জানো? মা বলছে যে তিতোতে কি হয়েছে একটুখানি মিষ্টি দেবে, ঠিক আছে একটু মিষ্টি দিয়েই দেখবো। আর তোমরা কে কে নিম পাতাতে বা তিতোর শাকে কে কে মিষ্টি দিয়ে, মানে মিষ্টি বলতে চিনি দিয়ে খাও, একটু কমেন্ট করবে।
একটু দিতে
তবে মা যখন নিম পাতা ভাজে একটু করে চিনি দেয়। তো যাই হোক, আমি বেগুনগুলোই তুলে তুলে খাই, মন্দ লাগে না খেতে, ভালোই লাগে। তো শাক ভাজা তো হয়েই গেল। ওই রকম একটু চিনিও দিয়ে দিয়েছি, শাকটা বোঝাই যাচ্ছে না, শাকটা কমে একদম একটুখানি হয়ে গেছে। আর কড়াইটা ভীষণভাবে পুড়ে গেছে। কালকে তো শ্রাবন্তী খুবই বায়না করছিল গুড় পিঠে খাবে বলে, তা মা কয়েকটা গুড় পিঠে করে দিয়েছে শ্রাবন্তীকে। তো কড়াইটার ভিতরটা খুব পুড়ে গেছে, আর সেই জন্য কড়াইয়ের মানে পিছন দিকটাতেও অনেক তেল গড়িয়েছে, সেই জন্য গ্যাসের মধ্যে রান্না করতে সমস্যা হচ্ছে, স্লিপ করে যাচ্ছে। তো শাক ভাজা হয়ে গেল, এবার নামিয়ে নেব। শাক ভাজাটা শেষ করে মাছটা ভেজে নিচ্ছি। মাছটা ভাজতে বেশিক্ষণ সময় নেবে না, অনেকটাই তেল দিয়ে দিয়েছি, দুবারে মাছটা ভাজা হয়ে যাবে। আর এদিকে শাকটা যে ভেজেছি, দেখো বেগুনটাই বেশি শাক এসছে, কারণ শাক তো ভাজলে একটুখানি হয়ে যাবে। তাও দিদিভাই বললো যে সব শাকটা দেবে না, অর্ধেকটা দেবে, অত শাক খেতে পারবো না, তিতো হয়ে যাবে। তাও অর্ধেকটা রেখেই দিয়েছি আর অর্ধেকটা দিয়েছি, অর্ধেকটা আবার কালকে করবো। আর এদিকে পেঁপেটা আর আলুটা এখনো সিদ্ধ করিনি, ওটা প্রেসার কুকারে দিয়ে দেবো, আর সঙ্গে একটু ডালও দিয়ে দেবো। ঠাকুমা যেহেতু আজকে ঝোল খাবে না, তাই ঠাকুমার জন্য একটু ডালও করে দেবো, ঠাকুমায়েরও খাওয়া হবে আর সায়নও খেতে পারবে। সায়ন তো শুকনো ভাত খেতে পারবে না। সবাই বলে যে বাটা মাছের ঝোল খেতে ভালো লাগে, আমার তো আবার বাটা মাছটা ভাজা খেতেই ভালো লাগে। তোমাদের দাদা ভাই তো বাড়িতে থাকলে এরকম বাটা মাছ পেলে বলবে যে পাতলা করে ঝোল করো। পাতলা করে ঝোল যেহেতু খেতে চায় না, ও পাতলা করে ঝোল রান্না করলে বলবে রুগীর ঝোল রান্না করেছো, খাবো না। তো বাটা মাছ হলে বলে যে পাতলা করে ঝোল করবে। তো মা আগের দিন ফুলকপি আলু মাছের ঝোল করেছিল, রুই মাছ ছিল, মাকে বলছে যে রুগীর ঝোল রান্না করেছো, আমি এই ঝোলটা খাবো না। তো ও তো খেলোই না, শুধু মাছটাই তুলে নিয়ে খেলো, আর ওর তরকারিটা আমিই খেয়ে নিলাম। কি করবো, ফেলে তো আর দিতে পারি না, খাবার নষ্ট করতে খুবই খারাপ লাগে। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিছুটা মাছ ভাজা হয়েও গেছে, আর যেটা বাকি ছিল সবটাই একসঙ্গে দিয়ে দিয়েছি। আমি বুঝতে পারছি না যে এতটা মাছ একসঙ্গে ভাজতে পারবো কিনা, না ভেঙে ফেলবো, দেখি কি হয়। তো তার মাঝে এখন তো 12:30 বাজে, তোমাদের দাদাভাই ফোন করেছিল, তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কথা বললাম, বললো, আমি জিজ্ঞাসা করলাম যে খাওয়া হয়েছে নাকি, তো বললো যে হ্যাঁ খাওয়া হয়ে গেছে। কিন্তু ও আমাকে জিজ্ঞাসা করছে যে আমার খাওয়া হয়েছে নাকি। আমি বললাম যে না এখনো খাওয়া হয়নি, আমি এখন রান্না করছি, রান্না করে ঠাকুমাকে ভাত দিয়ে তারপরে খাবো। তা ঠাকুমার আবার একটা ভালো গুণ আছে, সায়ন যতক্ষণ না বাড়িতে আসবে ততক্ষণ খাবে না। দিদিভাইকে বলছে তুই বাড়ি আসবি তারপরে আমি ভাত খাবো, কারণ সায়ন বাড়ি আসলেই ঠাকুমা মনে করে যে একটু বেলাটা হয়েছে, এবার ভাত খেতে হবে।
তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। তো যাক, বাঁচা গেল, মাছগুলো ভেঙে যায়নি, সব গোটা গোটাই আছে। আমি তো ভয় পেয়ে গেছিলাম যে একসঙ্গে এত মাছ দিয়ে দিয়েছি হয়তো ভেঙে যাবে, কিন্তু না, দেখছি যে গোটা গোটাই আছে, ভেঙে যায়নি। এমনিতেই তো ছোটো ছোটো মাছ ভেঙে যাওয়ারই কথা। যাই হোক, মাছগুলো আমার মান রেখেছে। আর এদিকে কালকের কিছুটা মাছ আছে, এই মাছটা ঝালের মধ্যেই দিয়ে দেবো। কালকে সায়ন খায়নি, আমরা কেউ খাইনি, কালকে বৃহস্পতিবার ছিল যেহেতু, তো আমরা কালকে কেউ খাইনি, ভেজেই রেখেছিলাম, ফ্রিজে ছিল, ভেজে রেখে দিয়েছিলাম। তো আজকে মাছটা ঝালের মধ্যেই দিয়ে দেবো। মাছ ভাজা হয়ে গেছে, এবার মাছের ঝালটা করে নেব। আর তারপরে আলুটা আর পেঁপেটা প্রেসার কুকারে সিদ্ধ করে নেব, তাহলেই হয়ে যাবে। আর ডালটাও একটু ওর মধ্যে একটা কৌটায় করে প্রেসার কুকারের মধ্যে দিয়ে দেবো, তাহলে আলাদা করে সিদ্ধ করতে হবে না। ছোট ডালের ঘটি আছে, সেই ডালের ঘটি করে প্রেসার কুকারের মধ্যে আলু, পেঁপে আর ডাল একসঙ্গে দিয়ে দেবো। সর্ষে বাটা দিয়ে মাছের ঝালের স্বাদই আলাদা। মশলা দিয়ে দিয়েছি, এবার স্বাদ মতো লবণ দিয়ে দেবো। আর একটু হলুদ দিয়ে দেবো। আর এর সঙ্গে টমেটোটা আর ধনে পাতাটাও একসঙ্গেই দিয়ে দেবো। এবার কিছুক্ষণ মশলাটা ভালো করে ভেজে নিতে হবে, তাহলে কাঁচা আদার যে একটা গন্ধ থাকে, সেই গন্ধটা আর থাকবে না। মশলাটা তো খুব সুন্দরভাবেই ভাজা হচ্ছে, কারণ মশলা যে ভাজা হয়ে গেছে তাহলে তোমরা কি করে বুঝবে বলো তো? মশলার একটা সুন্দর স্মেল বেরোবে মশলা ভাজা, সেটা দেখেই বোঝা যায় যে মশলাটা ভালো ভাজা হয়ে গেছে। আর একটু একটু জল দিয়ে যদি মশলাটাকে আরো বেশি ভালো করে কষানো হয়, আরোই সুন্দর হয়। তো আর বেশিক্ষণ মশলাটা কষাতে হবে না, এবার একটু জল দিয়ে মাছগুলো দিয়ে দেবো। তো আমি সব মাছগুলো এখন একসঙ্গে দেব না, কিছুটা ঠাকুমার জন্যে আর সায়নের জন্য রেখে দেবো। তো আমার মাছের ঝাল রেডি, একটু ফুটে উঠলেই নামিয়ে নেব। একটু ঢাকা দিয়ে দিই।
তো আমার রান্না বান্না রেডি হয়ে গেছে। এরকম মাছের ঝালটা তো একদম রেডি। তো রান্না বান্না সেরে রেখে ছাদে চলে এসেছি, জামা কাপড়গুলো শুকিয়েছে কিনা একবার দেখি। রোদ্দুরটা তো ভালোই হয়েছে, তো খুব ভালো লাগছে জানো তো এই রোদ্দুরটা, মনে হচ্ছে এই রোদ্দুরেই থেকে যায়। অনেকদিন পরে রোদ্দুর বেরিয়েছে মনে হচ্ছে, দুদিন তিন দিন তো রোদ্দুরই ছিল না। তো মনে হচ্ছে আমার কাপড়গুলো সব শুকিয়ে গেছে। যেহেতু সবার আগেই আমি শুকাতে দিয়ে গেছি ছাদে, সেহেতু আমারগুলোই আগে শুকিয়ে গেছে, আর কারোরগুলোই এখনো শুকায়নি। এখন সবারগুলো একটু একটু ভিজে আছে, তাই ওগুলো এখন নিয়ে যাব না। তো এগুলো এই কটাই এখন নিয়ে যাই, পরে আবার আসবো। মা কাকিমাদের দিদিভাই সবার আছে, তখন এসে সবারটা একসঙ্গে নিয়ে যাব। তো দুটো বাজতে যাচ্ছে, সায়ন স্কুল থেকে বাড়ি চলে এসছে। চলো এবার খাওয়া দাওয়া করে নিই। তার আগে দিদিভাইকে বলি ঠাকুমাকে দুটো ভাত খাইয়ে দিতে। তো দিদিভাই ঠাকুমাকে জিজ্ঞাসা করতে গেল যে ঠাকুমা এখন ভাত খাবে কিনা, কিন্তু ঠাকুমা বললো যে না, আমি একটু ফল খেয়েছি, আমি এখন ভাত খাবো না। তো এখন তো দুটো বাজে, তো বললো একটু পরে খাবো। একটু পরে বলতে ও মনে হচ্ছে আজকে আর ভাত খাবে না, কারণ অবেলা করে ভাত খেলেই আবার শরীর খারাপ করবে। তো চলো, ওকে তো জোর করেও লাভ নেই, যখন যেটা খেতে ইচ্ছে করবে তখন সেটা খাবে। তো আমরা একটু খাওয়া দাওয়া করে নিই। তো খাওয়া দাওয়া করে এখন বসে আছি, আর দিদিভাই ঠাকুমাকে চা মুড়ি খাওয়াতে গেছে। ঠাকুমা বললো তো এখন ভাত খাবে না, বললো আমি চা মুড়ি খাবো। তো চলো একবার দেখে আসি যে ঠাকুমার চা মুড়ি খাওয়া হয়ে গেল কিনা।
পেঁপে ভাতে খাওয়া বললো মুখ।
আমি যে কষ্ট করে রান্না করলাম, তাহলে ওইগুলো কে খাবে?
কি?
পেঁপে ভাতে, ডাল, আলু ভাতে, মেথির শাক ভাজা, মাছ ভাজা, এগুলো তো আপনার জন্য করেছিলাম, তো ওইগুলো কে খাবে?
মাছ আমি খাই না।
এগুলো দেখেছেন? আমি তো এই কটা খান ভাত।
ডাল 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 না থাক, ও না খায় ভালো থাকবে গো।
ডাল করেছি।
পেঁপে সেদ্ধ
মুসুর ডাল খাইলে হবে না আমার,
হয় না, ও প্রচুর ভিটামিন না, মুসুরি ডাল খেলে ওর সহ্য হয় না,
ডাল ভিটামিন বেশি।
ও আপনার শরীরে ভিটামিন বেশি, তাহলে আপনাকে এখন কিছুদিন না খাইয়ে রাখা হবে, ভিটামিনটা কমে যাবে।
ও খেতে চায় না, যেদিনই খায় ডাল করলে সেদিন ওর শরীর খারাপ করে।
ওখানে মুড়ি মুড়ি
হ্যাঁ,
বেলা গেল একদম বেলা।
দিয়ে তাহলে আজকে আর ভাত খাবেন না?
না,
আবার রাতে চামড়ি হবে।
খাবে শুকনো মুড়ি খাবে, চুববে, চা খাবে, গরম চা কি করবে,
খেতে হয়ে গেল।
হয়ে গেল।
আবার সন্ধ্যেবেলা নাকি? আর মন হলে খাবে, না
দিয়ে আজকে কেমন আছেন?
যেমন থাকবো, যেমন থাকি তেমনি আছি।
বা পাটা করে পা তুলছেন কেন ওর উপরে?
এই পাটা উপরে, এই পাটা তুললো।
এইটার ওপরে তুলুন।
হ্যাঁ এইটা তুলে দিন, এইটা এইটা তুলুন।
অত ভাবছে নাকি?
হ্যাঁ ওইটা তুলবে, চাদরটা সরিয়ে নাও দিদি ভাই। হ্যাঁ এটা তুলুন। হ্যাঁ আর ওই হাতটা দিয়ে দিদিভাইকে একটা চড় মেরে দিন তো দেখি। বাঁ হাতটা দিয়ে মারতে হবে, বাঁ হাতটা দিয়ে। এই দেখ,
ওই ঘাটটা নড়ছে, হাতটা নড়ছে না।
ওই দেখ,
আটখানা দেখো, আটখানা দেখো,
হাতে উঠ।
এ তো হিন্দি ফিল্মের নায়িকারা হার মেনে যাবে।
ড্যান্স হচ্ছে এটা,
মুখের আটখানা দেখো।
হ্যাঁ, এটা হিন্দি বইয়ের
হাতটা বললে না, মুখটা বললে না।
এটা ড্যান্স হচ্ছে নাকি এটা?
মাধুরী দীক্ষিত হার মেনে যাবে তো।
কি হলো?
হাত তোলার চেষ্টা করছে আর কি।
হ্যাঁ, উঠবো তো, উঠবো, উঠলে উঠবো, দু হাতে করে উঠবো, এক হাতে উঠবো না, দু হাতে।
না নড়াচ্ছি তো, সকালে নড়ালাম তো হাতটা এমনি করে করে।
লড়ছে তো, লড়ছে, সকালে লড়লে এখন লড়বো তো। হ্যাঁ, লড়া ওটা ও হাতে হবে।
লাঠিটা ধরেন, লাঠিটা,
হুম হুম।
লাঠিটা ধরেন বাঁ হাতে করে।
এটা হতে পারবো না তো।
হ্যাঁ, একবার দেখুন না।
দেখেছি দেখেছি,
হ্যাঁ হ্যাঁ, দেখ পারবেন, দেখুন।
তবু বলছি
তবু বলছে এ বিয়ান একদম ভালো নয়।
হ্যাঁ, ধরুন ধরুন, ডানা তো ছেড়ে দিন।
ওই তো।
তো ঠাকুমাকে দেখে একবার বাগানে চলে এলাম রোদ্দুরের খোঁজে, কিন্তু এখানে একটুও রোদ্দুর নেই, রোদ্দুর চলে গেছে অনেকক্ষণ আগেই, কারণ এখন 3টে বেজে গেছে। তো দেখলে তো ঠাকুমা কেমন আছে, বা হাতটা কিছুই কাজ করতে পারছে না, নিজে একটু নাড়াতেও পারছে না। যে ডান হাতটা দিয়ে বাঁ হাতটা নাড়ালে তবে একটু নাড়াতে পারছে, আর বাঁ পাটা আগের তুলনায় একটু উন্নত হয়েছে, একটু একটু নাড়াতে পারছে। তো ডাক্তারে যেটা বলছে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আর তোমরাও ঠাকুরের কাছে প্রার্থনা করো ঠাকুমা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো এই ভিডিওটা আজকে এখানেই শেষ করব, আর বেশি বকবক করব না। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের পাশে থেকো। আর আমার চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করোনি, একটা সাবস্ক্রাইব করে আমার পাশে চলে এসো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর কিছু বলার থাকলে কমেন্ট করে দিও, আর পারলে একটা শেয়ার করে দিও। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। টাটা।